তো বন্ধুরা দেখো, সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর এই যে দেখো ষষ্ঠী তলায় চলে এসেছি। আর এই যে ষষ্ঠী তলার কিছু সুন্দর মুহূর্ত তোমাদেরকে দেখাতে চাইবো বন্ধুরা। অনেকদিন পর তোমাদের কাছে চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের ষষ্ঠী তলাতে সবাই রয়েছে। এই যে দেখো সবাই একে একে মানে হাই করছে। আর দেখতেই পাচ্ছ আমাদের ষষ্ঠী তলাতে কিন্তু অনেকেই লোক রয়েছে গো, দেখতে পাচ্ছ অনেক মানুষ রয়েছে। এই যে দেখো এটা আমার মা আসছে, এটা মা। আর এই যে দেখো এটা সে নাতিটা।
দেখি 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 একবার দেখি।
আর দেখতে পাচ্ছ ষষ্ঠী মানে কি কি দেওয়া যায় ষষ্ঠীতে তোমাদেরকে দেখাই দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে দেখো ষষ্ঠী মানেই হচ্ছে এই পুজোটা। এই যে দেখো গাছের গোড়াতে কত বাঁশের পাতা, খেজুর, মানে অনেক কিছু দেয় আর কি। আর কি বলতো বন্ধুরা, আজকে না আমি ষষ্ঠীকে জলটা দেবো না গো। কেন বলো তো? তোমরা ভালো করেই জানো আমার কালা আসুস চলছে, তার জন্য আমি ষষ্ঠীতে জলটা দিতে পারবো না। বামুনকে জিজ্ঞেস করেছিলাম, বামুনে বলেছে এখন জল দেওয়া যাবে না, তার জন্য জলটা দেবো না। তো দেখতেই পাচ্ছ সবাই দাঁড়িয়ে রয়েছে ষষ্ঠী তলাতে।
ওই যে ওই যে হলুদ গ্যাস তার আগুন দিচ্ছে ওকে।
এই যে দেখো একে একে কিন্তু ভিড় কমে যাচ্ছে গো বন্ধুরা। তবে দেখো কিছুক্ষণ পর হলুদ মাখানো হয়েছে। এই যে কাকিমাটাকে কেমন হলুদ মাখিয়েছে দেখো, এই যে দেখতেই পাচ্ছ কাকিমাটাকে না হলুদ মাখিয়ে মানে ভূত করে দিয়েছে, জানো তো, সবাই মিলে হলুদ মাখিয়ে দিয়েছে। তো কি বলতো বন্ধুরা, ষষ্ঠীকে আমার মায়ের ষষ্ঠীকে জল দেওয়ানো হয়ে গেল, এবার কিন্তু বাড়ি যেতে হবে। মায়ের সঙ্গে এসেছি ষষ্ঠী তলাতে, আর আমি জল দিলে তো আমিও জল দিতে আসি, কিন্তু আমি তো জল দেবো না এক্ষেপে, তার জন্য মায়ের সঙ্গে এসেছিলাম। দেখতেই পাচ্ছ এই যে আমরা বাড়ি যাচ্ছি, আকাশে আর আমাতে বাড়ি যাচ্ছি গো। তবে বন্ধুরা আজকের মতো এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি গো। দেখতেই পাচ্ছ বিকেলে খুব গরম পড়েছে, আর একটু আরাম করতে হবে, তোমরা তো ভালো করেই জানো, তার জন্য আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।